স্যামসাং একটা ভালো কাজ করলো, অবশেষে একটা দুর্দান্ত অ্যানাউন্সমেন্ট করলো। অ্যাকচুয়ালি 2025 পর্যন্ত স্যামসাংয়ের যে এআই ফিচার্সগুলো, যেগুলো যে ডিভাইসে স্যামসাংয়ের সাপোর্ট করবে তাতে একদম ফ্রি, কোনো পয়সা লাগবে না। তবে তারপর থেকেই খেলা খেলবে স্যামসাং। 2026 থেকে এআই ফিচার্সগুলো বেশিরভাগ টাকা দিয়ে আপনাদেরকে ইউজ করতে হবে। তো এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আপনি হয়তো ভাবছেন একটা স্মার্টফোন কিনবেন বা এই এক্ষুনি যাবেন স্মার্টফোন কিনতে। আমি বলবো পা দুটোকে, হাত দুটোকে, পকেটকে বাঁধুন নিজের ইচ্ছা শক্তি দিয়ে, কারণ যে স্মার্টফোনগুলো আসতে চলেছে না, তা আপনাদের হোশ উড়িয়ে দেবে। আমি প্রত্যেক দিনকার মতন আবার টেক আপডেট নিয়ে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমাদের প্রথম আপডেট আমরা দেব একটি ব্র্যান্ডকে দিয়ে, সেটা হলো আমাদের অনার। অনার তাদের 200 এই সিরিজটি নিয়ে আসছে এবং এটি অ্যামাজনে পাওয়া যাবে। এটা একটা ক্যামেরা সেন্ট্রিক স্মার্টফোন হতে চলেছে। 18th of July launch করছে আমাদের অনার 200। বাট এর সম্পর্কে বেশি কথা আসেনি, তবে এইটুকুন শোনা যাচ্ছে যে যে কার্ভড অ্যামোলেড তারা ইউজ করছে সেটা কিন্তু একদম সেরা অ্যামোলেড ডিসপ্লে হতে চলেছে। আর ক্যামেরা তো ভাই আপনারা প্রত্যেকেই জানেন অনার একটু ক্যামেরা নিয়ে কাজ করে, তবে পেরিস্কোপ লেন্সও থাকছে। বাট price কত থাকছে বা price কত রাখা হবে এ সম্পর্কে কেউ কিছু বলতে পারলো না, তাই আমরাও বলতে পারছি না। আমাদের নেক্সট আপডেটটা দেব হোয়াটসঅ্যাপকে দিয়ে। হোয়াটসঅ্যাপ একটা নতুন ফিচার্স আনছে আর সেটার নাম রেখেছে ইমাজিন মি। অ্যাকচুয়ালি এটা কিছুই না, এটা হলো যে হোয়াটসঅ্যাপের যে নতুন পার্সোনালাইজেশন বা পার্সোনালাইজড ইমেজ, সেইটাই আমরা ইউজ করতে পারবো না। ভালো features, WhatsApp day by day নতুন নতুন ফিচার্স আমাদের প্রোভাইড করছে। বাট আমরা আপনাদের একটা অনুরোধ করব, দাদারা, ভাইরা, বন্ধুরা, বোনেরা, দিদিরা, আপনাদের যদি কোথাও ভালো লাগে আমাদের ভিডিও, একটা লাইক, একটু কমেন্টস করুন, মন ছুঁয়ে যায়। আর ভালো না লাগলে ডিসলাইক, পরিবারের সদস্য তো হতেই হবে, তার জন্য একটু সাবস্ক্রাইব করতেই হবে। আমাদের নেক্সট আপডেট HMD গ্লোবালকে দিয়ে। নোকিয়ার নৌকা অনেক দূরে, নোকিয়ার নৌকার হাল ধরেছে HMD global. আর HMD নিয়ে আসছে ভিউ নামে একটি স্মার্টফোন। আর এই স্মার্টফোনের কিছু specification আমাদের হাতে এসছে, যেমন এই স্মার্টফোনটার যে ফ্রেম সেটা মেটাল হবে এবং একই সাথে OLED panel এবার তারা ইউজ করছে, উইথ 120 হার্টজ স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে। ওয়েল, খ্যাপামো খ্যাপামো দাম রাখলে হবে না, HMDকে রিজনেবল প্রাইসে রাখতে হবে এবং লুমিয়ার হাত ধরে কাম ব্যাক করছে তারা, এটা ভালো লাগছে। আমাদের নেক্সট আপডেট রিয়েলমিকে দিয়ে, Realme 13 Pro Plus। এবার এর সম্পর্কে একদম কনফার্ম কিছু আমরা পেলাম, আর সেটা হলো যে ট্রান্সপারেন্ট ব্যাক থাকছে Realme 13 Pro Plus-এ, আপনি সঠিক শুনেছেন, এবং তার ইমেজও লিক হয়ে গেছে, পুরোপুরিভাবে দুর্দান্ত লাগছে এবং পেছনের যা যা ব্যাপার সব কিছু দেখা যাচ্ছে অ্যাজ লাইক অ্যাজ নাথিং ফোনের মতন।
এবং এখানে যে হাইপার ইমেজ প্লাস এই টেকনোলজিকে তারা ইউজ করছে, অবভিয়াসলি ক্যামেরা সেন্ট্রিক ফোন। আর 50 মেগাপিক্সেলের আমরা সনি লাইটা 701 সেন্সার পাচ্ছি, তার সাথে আবার একটা 50 মেগাপিক্সেলের সনি লাইটা 600 আর সঙ্গে 16 মেগাপিক্সেলের সেলফি, না 16 মেগাপিক্সেলের আমরা আলট্রা ওয়াইড পাচ্ছি, সামনে হয়তো আমরা 16 মেগাপিক্সেলের সেলফিও পাবো। তো কার্ভড অ্যামোলেড 120 হার্টজ তো থাকছেই। তো দুর্দান্ত একটা স্মার্টফোন হতে চলেছে, দেখা যাক কত দামে তারা লঞ্চ করে। বাট আমার কি মনে হয় জানেন তো, আন্ডার 30,000-এ উইথ অফার আমরা এটা পেয়ে যাব বেস্ট ভেরিয়েন্ট। আমাদের নেক্সট যেটা সেটা লাভাকে দিয়ে, Indian brand Lava Blaze X, এই স্মার্টফোনটা 10th of July launch করছে এবং এর সম্পর্কে দেখা যাচ্ছে যে কার্ভড অ্যামোলেড তারা এবার 120 হার্টসের ইউজ করছে। আবার এতে in display fingerprint scanner, dual speaker আর 64 মেগাপিক্সেলের আমরা ক্যামেরা পাবো, সঙ্গে 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, এইটুকু নিয়ে এসছে আমাদের সামনে। প্রসেসর সম্পর্কে কিছু জানা যায়নি, তবে আমরা এর আনবক্সিং অবশ্যই আনার চেষ্টা করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আন্ডার 20,000-এ আমার মনে হয় এটা একটা বেস্ট চয়েস আপনাদের জন্য হতে পারে। আর অ্যান্ড্রয়েড 14-এ রান করবে, একদম লোকাল অ্যান্ড্রয়েড, মানে একদম স্টক অ্যান্ড্রয়েড। আমাদের নেক্সট যে ফিচার্সটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো আইকিউয়ের একটা স্মার্টফোন আসছে, আর সেটা হলো Z9 Pro এবং আইকিউয়ের সঙ্গে সঙ্গে ভিভো নিয়ে আসছে ভিভো T3 Pro, একই গোয়ালের গরু তো। এবং এই স্মার্টফোনগুলোতে স্টোরেজ এবং কালার যেগুলো সেগুলো লিকড হয়েছে, স্ন্যাপড্রাগন এবং মিডিয়াটেকের প্রসেসর এতে প্রোভাইড করা হবে। এখন দেখা যাক আরও লিকস আসুক, কবে লঞ্চ হবে আমরা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দেব। আমাদের নেক্সট যেটি সেটি হলো আমাদের ওয়ান প্লাসকে দিয়ে, ওয়ান প্লাস Nord 4 এই স্মার্টফোনটির ব্যাক প্যানেল তো ভাই পুরো ফোনটাই লিকড হয়ে গেছে এবং অনেকটা রিয়েলমি জিটির মতন লাগছে এবং ক্যামেরা এবার একটু আলাদা। এবং একই সাথে এই স্মার্টফোনটিতে আমরা দেখছি স্ন্যাপড্রাগনের 7 Gen 3 বা 7 Plus Gen 3 এরকম চিপসেট তারা ইউজ করবে এবং একই সাথে আমরা এই স্মার্টফোনটাই অ্যামোলেড ডিসপ্লে পাবো, মানে ফ্লুইড অ্যামোলেড, সঙ্গে in display fingerprint scanner, dual speaker, এত কিছু থাকবে। ক্যামেরা ভালো হবে, এটা একটা রাজার ব্যাটা বীরেন এরকম একটা স্মার্টফোন। তো এরও দাম 30,000-এরই নিচে হবে এবং খুব তাড়াতাড়ি আসছে, একটু ওয়েট করুন। আমরা এবার রেডমির একটা সূক্ষ্ম ফোন নিয়ে কথা বলবো। রেডমি তারা 13 সিরিজের স্মার্টফোন আনছে, Redmi 13 5G, যেখানে স্ন্যাপড্রাগনের 4 Gen 2 chipset থাকবে, 6.7 ইঞ্চেসের ডিসপ্লে, অবভিয়াসলি 120 হার্টজ, আন্ডার 15,000-এ এই স্মার্টফোনটি লঞ্চ হবে। আমাদের আজকে লাস্ট আপডেট আমরা কাকে দিয়ে দিই বলুন তো? রেডমিকে দিয়েই দিই। রেডমি এবং স্যামসাং। স্যামসাং তাদের এম সিরিজের M35 আনছে, আমরা গতকালই বলে দিয়েছি। এবং এই স্মার্টফোনের সঙ্গে আমরা অ্যামোলেড ফ্যামোলেড পাঞ্চ হোল সবই পাবো। কিন্তু রেডমি নোট 14 প্রো সিরিজও তো আসছে, প্রো, প্রো প্লাস, এত কটি আমরা স্মার্টফোন পাবো এবং এখানে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হবে। আমরা periscope lens for the first time রেডমির স্মার্টফোনের নোট সিরিজে পাবো এবং কার্ভড অ্যামোলেডের সঙ্গে in display fingerprint scanner, dual speaker, এত কিছু এবার রেডমি আমাদের ভরে ভরে দিবে। তবে ওই 200 মেগাপিক্সেল ক্যামেরা থাকবে না, থাকবে 50 মেগাপিক্সেল ক্যামেরা। ভালো জিনিস নিতে গেলে তো একটু কম কম নিতে হয়। আচ্ছা, আমাদের আজকের আপডেট এইটুকুনি ছিল। আগামী দিনে আপনাদের সঙ্গে আরও নতুন নতুন টেকনোলজি নিয়ে, নতুন ভিডিও নিয়ে দেখা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।